Tripura state rifles অর্থাৎ TSR রাজ্যের major striking force. জঙ্গি দমনে TSR দেখিয়েছে ক্ষিপ্রতা। এবার ফের রাজ্যের বন্যা পরিস্থিতিতে TSR বাহিনী উদ্ধার কার্যে স্ট্রাইকারের ভূমিকা পালন করেছে। TSR বুঝিয়ে দিয়েছে তারা কেন রাজ্যের গর্বের ফোর্স। রাজ্যে অতি ভারী বৃষ্টির ফলে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন, লণ্ডভণ্ড হয়ে পড়েছে সব, ঘটেছে প্রাণহানি, কাতারে কাতারে মানুষ হয়েছে গৃহহীন, আশ্রয় নিয়েছে ত্রাণ শিবিরে। রাজ্যে বন্যার পরিস্থিতি যখন ভয়াল রূপ ধারণ করেছে, তখন national disaster response force অর্থাৎ NDRF এর সঙ্গে ঝাঁপিয়ে পড়েছে state disaster response force অর্থাৎ SDRF। মূলত রাজ্যে SDRF গঠন করা হয়েছে TSR জওয়ানদের নিয়েই। জীবন বাজি রেখে বন্যার জল থেকে উদ্ধার করেছেন প্রচুর মানুষকে। TSR এর প্রতিটি ব্যাটালিয়ন কাজ করছে সক্রিয়ভাবে। উদ্ধার কার্যে হাত লাগিয়েছে বাহিনীর আধিকারিকেরাও। তবে ব্যতিক্রম ছিল TSR এর 14 নম্বর ব্যাটালিয়ন। অভিযোগ, প্রবল বর্ষণের সময় শান্তির বাজারে থাকা 14 নম্বর ব্যাটালিয়নের কমান্ডেন্ট, ডেপুটি কমান্ডেন্টরা ছিলেন আগরতলার বাড়িতে। তারপরেই অবশ্য কোনো সমস্যা হয়নি। ব্যাটালিয়নের জওয়ানেরা সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন উদ্ধার কার্যে। রাজ্যের বিভিন্ন জায়গায় হয়েছে ভূমিধস। ভূমিধস থেকেও মানুষকে উদ্ধার করেছে TSR। ভূমিধস থেকে ক্ষতিগ্রস্ত মানুষকে উদ্ধার করতে গিয়ে নিখোঁজ ছিলেন এক TSR জওয়ান। পরবর্তীতে তার মৃতদেহ উদ্ধার হয়। TSR বাহিনী জীবন ঝুঁকি নিয়ে জলে আটকে যাওয়া মানুষকে ত্রাণও পৌঁছে দিয়েছে। অভিযোগ, TSR বাহিনীর আধিকারিকেরা সরাসরি গ্রাউন্ডে উদ্ধার কার্যে হাত লাগালেও পুলিশ আধিকারিকদের খুব কম দেখা গিয়েছে। বন্যার সময় বহু জেলায় অতিরিক্ত পুলিশ সুপারদের খোঁজই পাওয়া যায়নি, গ্রাউন্ডে থাকা তো দূরস্থ। তবে পশ্চিম জেলার SP কিরণ কুমারকে সরাসরি উদ্ধার কার্যে পাওয়া গিয়েছিল। TSR বাহিনীর আধিকারিকদের কথায়, রাজ্যে যে কোনো ধরনের বিপর্যয়ের সময় তারা মুখ্য ভূমিকা পালন করে থাকেন। আগে TSR বহু প্রমাণ দিয়েছে, এবারও রেকর্ড সৃষ্টি করা বন্যায় TSR বাহিনী নিজেদের জাত চিনিয়েছে। বাহিনী বরাবর সাধারণ মানুষের জন্য দায়বদ্ধ। জঙ্গি দমন থেকে শুরু করে আগরতলা বোমা বিস্ফোরণের ঘটনা সহ নানান বিপর্যয় TSR major striking ফোর্সের ভূমিকা পালন করে আসছে। আগামী দিনেও TSR একইভাবে মানুষের পাশে থেকে নিজেদের দায়িত্ব পালন করবে। Bureau report, JM 24 news.